যদি বলি আমাদের বাংলাদেশে একটা মিনি থাইল্যান্ড আছে, আপনি কি বিশ্বাস করবেন? আর আজকের ভিডিওতে আমি বলবো এই মিনি থাইল্যান্ড ভ্রমণের গল্প, যেখানে গিয়ে এমন সব সুন্দর জায়গা এক্সপ্লোর করেছি, সাথে খেয়েছি মজার সব খাবার। এবার চলুন বিস্তারিত। সকাল সকাল মোরগ পোলাও নিয়ে দৌড় মেরেছিলাম রিজার্ভ বাজার লঞ্চ ঘাটে, কারণ এই ঘাট থেকেই ছাড়ে বাংলাদেশের থাইল্যান্ড খ্যাত বরকলের লঞ্চ। আর আমরা উঠে গিয়েছিলাম লোকাল একটা লঞ্চে, যেখানে টিকিটের ভাড়া ছিল মাত্র একশো বিশ টাকা। আর লোকাল এই লঞ্চে সকল ধরনের মালামাল পরিবহন করা হয়, কারণ বরকল যাওয়ার একমাত্র মাধ্যমই হলো এই পানিপথ। এরপর শুরু হলো আমাদের তিন ঘন্টার জার্নি। মাঝখানে সবুজ নীলচে পানি আর অসাধারণ ভিউ দেখতে দেখতে মোরগ পোলাও খাওয়ার মজা নিলাম। দেন কখন যে তিন ঘন্টা পার হয়ে বরকল পৌঁছালাম টেরই পেলাম না। ঘাটে নামতে বাজার থেকে এত একটা সুন্দর ভিউ পাবো যা কল্পনাই করিনি। মনে হচ্ছিল বাইরের কোনো কান্ট্রিতে আছি। নদীর পার ঘেঁষে পাহাড়ের উপরে সুন্দর এই গ্রামটি হলো মেইন বরকল। আর এই যে সুন্দর নদীটি দেখতে পাচ্ছেন, এটি হলো কর্ণফুলী। এটি রাঙামাটির কাপ্তাই লেকের সাথে মিলিত হয়েছে। লঞ্চ থেকে নেমেই উঁচু উঁচু সিঁড়ি বেয়ে রওনা দিই বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। আর অলরেডি আমার দুইটা ফ্রেন্ড কিন্তু আমার জন্য ওয়েট করছে। মোটামুটি বাজার থেকে পাঁচ মিনিট দূরত্বে তাদের বাড়ি। বরকল এসে একটা মজার জিনিস দেখলাম, সেটা হচ্ছে বরকল উঠা মাত্র সিঁড়ি, আর বাসায় যে যাচ্ছি ফ্রেন্ডের বাসায়, ওইখানেও সিঁড়ি, মানে অলমোস্ট সিঁড়ির উপরেই যাচ্ছে। এরপর সিঁড়ি বেয়ে হাঁপাতে হাঁপাতে পৌঁছে যায় বন্ধুর বাড়ি। বাড়িতে ঢুকে বন্ধুর মাকে প্রণাম করে সোজা যায় ফ্রেশ হতে। তারপর শুরু হয় আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো বন্ধুদের বাড়ি এসে স্পেশাল কিছু তরকারি দিয়ে হচ্ছে আমরা দুপুরের খাওয়াটা আমরা সেরে নিচ্ছি। প্রথমে যে জিনিসটা, এটা হচ্ছে শিমুল ফুল আর কি, যেটা। দোস্ত কেমন মজা? সেই সেরা না, আর সেকেন্ড হলো যে টাটকা, এটা সম্ভবত মূলার শাক, আর এখানকার এই যে টাটকা মাছ খাওয়াটা just awesome.
বলার নাই।
The next day.
এরপর তার পরের দিন সকালবেলা নেমে পড়ে বরকল এক্সপ্লোরিং করতে। প্রচুর ঠান্ডা আর কুয়াশা পড়ে এই গ্রামে, যার কারণে কোনো কিছুই দেখা যায় না সকাল দশটা না বাজার আগ পর্যন্ত। এই গ্রামের সব থেকে অ্যাডভেঞ্চারেবল আর সুন্দর একটি ঝর্ণা হলো তুন্দ্রুং ঝর্ণা, যদিও ঝর্ণাটি এখন শুকনো। এরপর বন্ধু নিয়ে যায় গ্রামের সুন্দর একটা রাস্তায়, যেখানে পাহাড়, রাস্তা, মেঘ, পানি সবকিছু মিলেমিশে একাকার। আমার লাইফের সব থেকে সুন্দর যদি কোনো রাস্তা থাকে সেটা হলো এই রাস্তাটা। এতই সুন্দর, জাস্ট দেখেন ভাই, সেই অস্থির, one of the best. দেন চলে যায় নদীর পাশে থাকা ব্রিজের মতো দেখতে একটি প্লেসে। আর তখনও কর্ণফুলী নদী থেকে ভাব উঠছিল। দেখতে খুবই চমৎকার এই ব্রিজের মতো দেখতে জিনিসটি আসলে ব্রিজ না, এটি হলো মূলত পানি ফিল্টারেশন, এই যে ডিওয়াটারিং একটা পাম্প। এই পাম্পটা দিয়ে হচ্ছে পুরো গ্রামে পানিটা সাপ্লাই হয়। দেখতে খুবই সুন্দর, বাট এটা কিন্তু ব্রিজ না। মূলত এই জায়গা থেকে পানিটা সাপ্লাই হয়ে পুরো গ্রামের মানুষরা পানিটা পায়। আর এই যে আমার পিছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কর্ণফুলী নদী। আর ভোরবেলা একটা সুন্দর ভিউ, অলরেডি এই যে পানি থেকে একটা ভাপ উঠছে। এই জায়গায় এসে এত এত সুন্দর জিনিস আমি এক্সপ্লোর করলাম যা ধারণারও বাইরে, বাট আপনাদের দেখাতে পেরে আমি খুবই খুশি, আর এক্সপ্লোর করতে পেরে তো আমার খুবই ভালো লাগছে। এটাই, সাথেই থাকবেন ভালো ভিডিও পাওয়ার জন্য। রুশো টেস্টাম।